এটি হচ্ছে সেই ষাইট্টা বটগাছ, যেটা ধামরাই থানা যাদবপুর ইউনিয়নের ষাইট্টা গ্রামে অবস্থিত। এটা হলো দেবদাস দেবীদাস বংশ পূর্বপুরুষরা একটি পাকড় গাছ এবং একটি বট গাছ একসাথে রোপণ করে এবং কথিত আছে যে এখানে এই পাকড় গাছ আর বট গাছটা নাকি তারা সনাতন ধর্ম অনুসারে বিয়ে দেন, তারপর থেকে এই অবস্থায় আছে। দিন যাচ্ছে, বড় হচ্ছে। আরও কথিত আছে যে এই গাছের ডাল বা কেউ কাটতে চাইলে, যে কাটতে চায় বা যে ডাল ভাঙে সে নাকি অসুস্থ হয়ে যায়। তো এই কারণে স্থানীয় লোকজন এই গাছের কোনো ক্ষয়ক্ষতি করে না, ভয় থেকেই হোক আর ভালোবেসে হোক, যেভাবেই হোক। এর নিচে একটা ওই যে দেখা যাচ্ছে মন্দির আছে, কালী মন্দির বলে। এখানে সনাতন ধর্মাবলম্বীরা পূজা অর্চনা করে। এই তো এভাবে এই গাছটি দিন দিন বেড়ে উঠছে বা বড় হচ্ছে। তারপর স্থানীয় লোকদের ভাষ্যমতে এই গাছের বয়স নাকি 5-6 বছর। তো দিনে দিনে অনেক শিকড় ডালাপালা গজাচ্ছে, দিন দিন এর আয়তন বেড়েই চলেছে। দেখতে তো অনেকটা জায়গা নিয়ে এই গাছ বড় হচ্ছে। স্থানীয়রা বলে তারা নাকি স্বামী স্ত্রী সুখে সংসার করছে এখানে, এভাবেই চলতেছে আর কি। তো এটা হলো আপনার যাদবপুর ইউনিয়নের এই গ্রামটার নাম হলো ষাইট্টা গ্রাম। যে কেউ বলে দিবে ধামরাই স্ট্যান্ড, থানা স্ট্যান্ড বলেন আর ইসলামপুর স্ট্যান্ড বলেন, যেখান থেকে বলেন, যদি কেউ আসতে চায় তো বললেই হবে যে আমি ষাইট্টা গ্রামে যাব। তো ওইখান দিয়ে দানতারা হয়ে আসা যায়। তো স্থানীয় লোকজনের উদ্যোগে এই যে গাছগুলো আবার রং করা হয়েছে দেখা যাচ্ছে। তো সবাই আর কি গাছটাকে ভালোবাসে, গাছ দুটোকে। এভাবেই বছরের পর বছর চলে আসছে। মূলত এটা হলো একটা গাছ, এই যে একটা গাছ বা দুইটা গাছ ওখানে রোপণ করা হচ্ছিল, তারপর তারা এই ডালাপালা শিকড়গুলো নেমে নেমে আবার ওগুলো এই গাছে রোপণ।